আল্লাহ বলেন, বান্দারে হাসো খুব কম, কারণ আখেরাতের জিন্দিগি স্মরণে থাকলে হাসি তামাশার ভিতরে বান্দা বেশিক্ষণ থাকতে পারে না। খুব কম হাসো। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আর কাঁদো বেশি, কাঁদো বেশি, হাসো কম। হাসির দ্বারা কোনো ফায়দা তেমন দুনিয়ায় বয়ে আনবে না রে বান্দা, কিন্তু কান্নার দ্বারা শুধু দুনিয়া না, দুনিয়া এবং আখিরাতের ভরপুর ফায়দা তোমার কান্নার দ্বারা অর্জন হয়ে যায়। সাহাবীরা শুধু কাঁদছেন তা নয়, কেমনে কাঁদলেন সাহাবীরা? সাহাবীরা দেখলেন আমাদের নবী পর্যন্ত সেজদায় কাঁদে, রুকুতে কাঁদে, দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদে, যেখানেই তাকে মাওলার কাছে এমনভাবে হাত উঠায়া কাঁদে, ছোট্ট শিশু বাচ্চা যেমন ডুকরে ডুকরে কাঁদে। রহমাতাল লিল আলামিন, পৃথিবী নয়, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের ওই শ্রেষ্ঠ মানুষটা, যেই মানুষের জিন্দিগিতে গুনাহ নাই, মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। যাকে আল্লাহ বললেন আগেকার পরেকার কোনো গুনাহ আমার কাছে লিপিবদ্ধ নাই, এমন একজন নবী পর্যন্ত কাঁদে। কেমন কাঁদে? কয় ওই যে হাত উঠাইছে আল্লাহর দরবারে, এই হাত যে নামাবে এটা বিশ্ব নবীর আর মনে নাই, হাত উপরেই চলে আছে। আর দুই চোখ বেয়ে বেয়ে কান্না, ডুকরে ডুকরে কান্নাকাটি করে। সাহাবায়ে কেরামরা জিগান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত কাদার কি প্রয়োজন? আল্লাহর নবী বলছেন, সাহাবীরা রে, ও আমার উম্মতেরা, কাদার মধ্য দিয়ে আল্লাহর কাছে যা পাওয়া যায় পৃথিবীতে এর চেয়ে পাওনার বড় কোনো হাতিয়ার নাই। আল্লাহ জাহান্নামের আগুন নিভাবে কাদা, দুনিয়ার সমস্যার সমাধান করবে কান্না, দুনিয়ার সকল বালা মুসিবত দূর করবে কান্না। কারণ আল্লাহর প্রিয় বান্দা যখন কান্না শুরু করে দেয়, আল্লাহও তখন তার বান্দারে বেশিক্ষণ কাঁদাতে চান না। বারবার বলে, বান্দারে আর কাদা লাগবে না, আর কাদা লাগবে না। কাদার দ্বারা এত ফায়দা, সমস্ত নবীরা কাঁদছেন পাওয়ার জন্য, দুনিয়া এবং আলিশান আখিরাতের জিন্দিগির জন্য কাঁদছেন। আর মাওলায় বুঝাইছেন না কেঁদে যাবে কোথায়, কারণ কান্না ছাড়া তোর দুনিয়া এবং আখিরাতের সমস্যার সমাধান তুই সহজে করতে পারবে না।
কাঁদো রে বান্দা এই জন্য। কোথায়? কই? না জিকিরে, না দোয়ায়, না ইবাদতে। আসে না, চোখও গলে না, দিলও গলে না। মনে রাখবেন, দিল যদি নরম হয়, দিল যদি আপনার গলে, চোখ দিয়ে পানি আসবে। আর দিল যদি না গলে, দিল যদি নরম না হয়, শত চেষ্টা করেও চোখ দিয়ে এক ফোঁটা পানি আপনি বের করতে পারবেন না, এক ফোঁটা পানি বের হবে না। এজন্য চোখে পানি আসার আগে দিল নরম করা লাগবে, দিল নরম করা লাগবে। দিল নরম হইলে পরে কান্না আসবে। আর দিল নরম হবে হাসি তামশার মধ্য দিয়ে নয়, দিল নরম হয় জিকিরের দ্বারা, দিল নরম হয় দোয়ার দ্বারা, দিল নরম হয় আল্লাহ পাকের কাছে চাওয়ার মতন চাওয়ার দ্বারা। কোথায় সেই কি দিয়ে আপনি চাইবেন? জিকির করলে বান্দারে আল্লাহ তাআলা দিয়ে দেন। জিকির করতেছেন আপনি, আল্লাহ তাআলা আপনার সব প্রয়োজন পুরা করার জন্য আল্লাহ নিজে হাজির হয়ে যান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চাইছেন, আমার নবী বিশ্ব নবী বলেন, আল্লাহর কাছে কেউ যদি চাইতে যায়, হাত দুইটা উঠাইয়া দিয়া আকাশের মালিকের কাছে চাইতে থাকে আর চোখের পানিগুলি যদি ছেড়ে দেয়, রহমাতুল্লিল আলামিন বলেন, বান্দারে, এই কান্নার দ্বারা তোর লাভ দুইটা। একটা লাভ হলো যেটা তুই চাওয়ার জন্য পাওয়ার জন্য কাঁদতেছস, এটা তো আছেই, কিন্তু তোর অজান্তেই তোর চোখের পানির ফোঁটাটা যখন বেয়ে বেয়ে নাকের ডগা বেয়ে নিচের দিকে চলে আসে, ওই ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন না চাইতেই তোর জীবনে অন্যায় আর গুনাহগুলি মাফ করে দেন। কারণ বিশ্ব নবী বলেছেন, চোখের পানির দ্বারা যত গুনাহ পরিষ্কার করা যায়, মহাসমুদ্রের পানি ব্যয় করেও গুনাহ এত পরিমাণ কিন্তু দূর করা যাবে না। এই জন্য কাঁদো, রাতে কাঁদো, দিনে কাঁদো, নামাজে কাঁদো, সেজদায় কাঁদো, দোয়া উঠাইয়া কাঁদো। আর কি বলছেন আল্লাহর নবী? কান্নার এত দাম বিধায় বলছেন, কান্না যদি উম্মতরে না আসে, চোখের পানি তো তোর আছে, জায়গা মতো ছাড়তে পারস না, এখন যদি বা না আসে, তাহলে অন্তত কান্নার বান ধর, কান্নার বাহানা কর, তারপরেও মালিক রে বুঝা যে তুই কাঁদতেছস, কাঁদতেছস তুই। এই কান্নার এত পাওয়ার। রব্বে করিম বলেন, ছোট্ট শিশুটা যেমন তার কিছুই করা লাগে না, কাঁদলেই তার সমস্যার সমাধান হয়ে যায়। আমার কোনো গোলাম, আমার কোনো বান্দার বান্দি যদি দুনিয়ার মুসিবতে পড়ে অথবা জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে যদি কান্না শুরু করে দেয়, তাহলে এই কান্নারও এত পাওয়ার যে তখন আমি মাওলা তার চাওয়াগুলি পুরা করে দেই।
যা চায় কাঁদতেছে জাহান্নামের ভয়ে, কবে যাবে জাহান্নামে, কবে মরবে, কিন্তু এখনো তার জানা নাই, কিন্তু তারপরে এখনো সেই ভয়ে কাঁদে, সেই ভয়ে কাঁদতেছে। আপনি কাঁদবেন না কেন? আপনার দিলে কান্না আসবে না কেন? কারণ আল্লাহ পাক ভয় দেখায়া রাখছেন, জাহান্নামের আগুন তো আগুনই, এবং এই জাহান্নামের আগুন জ্বালাবার জন্য কিছু মানুষ দুনিয়াতে আল্লাহ পাক তৈরি করতেছেন। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামের আগুন জ্বালাবার জন্য, দুনিয়ার আগুন জ্বালাবার জন্য যেমন লাকড়ির প্রয়োজন হয়, লাকড়ি না দিলে আগুন জ্বলে না, গ্যাসের চাবি না দিলে, গ্যাস না থাকলে আগুন আসবে না, একটা মাধ্যম লাগে। জাহান্নামের আগুন জ্বালাবেন আল্লাহ তাআলা। এই আগুন জ্বালাইতে যায়াও কিছু লাকড়ি বানাবেন আমার মতন আপনার মতন মানুষকে। আবারও বলেন জোরে নাউজুবিল্লাহ। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নামের আগুন জ্বালাবার জন্য কিছু লাকড়ি বানাবো আমি, কিছু পাথর আর কিছু মানুষ। কোন মানুষগুলি? কোন মানুষগুলি? রব্বে করিম সেই মানুষগুলির পরিচয় দেয় যেই মানুষগুলি দুনিয়ায় কাঁদে না, শুধু রং তামশার হাসি ঠাট্টার মধ্যে জীবনটা ব্যয় করে, ওই মানুষগুলি ওই দিন জাহান্নাম জ্বালাবার জন্য লাকড়িতে পরিণত হয়ে যাবে। হাসি ঠাট্টা রং তামশার ভিতরে, খেলাধুলায়, গান বাদ্য বাজনায়, সিনেমায়, নাটকে যার জীবনটা ভরপুর, তারাই তো হয়ে যাবে জাহান্নামের আগুনের লাকড়ি। এদের দিয়ে আগুন আল্লাহ পাক জ্বালাবেন। তাহলে বুঝেন কি পরিমাণ আল্লাহ তাআলার গজবটা আপনার উপরে নেমে আসবে। শুধুমাত্র অন্যায়টা কি, অপরাধটা কি, যে আপনি রং তামাশা আর হাসির ভিতরে, হাসির ভিতরে আপনি বিভোর ডুবে আছেন, কান্না আপনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলি জাহান্নামের আগুন জ্বালাবার জন্য লাকড়ি হবে, এই কথাটা শোনার পরেও যেই বান্দার চোখ দিয়ে পানি আসবে না, ওই বান্দার দিল এখনো পর্যন্ত উর্বর বানাতে পারে নাই, বরং ওই বান্দার দিলের চেয়ে আমার ওই পাথরটা অনেক ভালো, যেই পাথরটা রাতে দিনে সদা সর্বদাই আমি আল্লাহর দরবারে সে কান্না করে।
আমার কাছে সে মাপ চায়। মুসলমান মুমিনেরা আমার, বিশাল বিশাল ঝর্ণা দেখার জন্য পৃথিবীর ঐতিহাসিক স্থানগুলিতে চলে যায়। পাথরের ঝর্ণা, পাথর থেকে পানি বেয়ে বেয়ে পড়ে ঝর্ণা, ঝর্ণার পানি দিয়ে গোসল করে, ঝর্ণার ভিতরে রং তামাশা করে, হাসি ঠাট্টা করে। কিন্তু আল্লাহর বান্দারা ওই দিকে তাকায়া তাকায়া ঝর্ণার পানি যেমন পাথরের চিপায় চাপা দিয়ে গড়াইয়া গড়াইয়া পড়ে, আল্লাহর বান্দারা দূরে থেকে ওই দিকে তাকানোর পরে তাদের চোখ থেকেও পানি দরদর করে পড়তে থাকে। হাসি ঠাট্টার কোনো উপায় এটা না। আল্লাহ পাক বলেছেন, এটা আমার নিদর্শন। ঝর্ণার যত পানি দেখো রে, এটা হলো পাথরের কান্না, পাথরের কান্না, পাথর ফেটে ফেটে পানি বের হয়ে যায় তাদের কান্নার কারণে। সেই পানিগুলি দুনিয়ায় ঝর্ণা বানায়া, উপদেশ বানায়া রাখলাম যে দেখো, পাথরেও কাঁদে, পাথরের কান্নার পানি যেমন ঝর্ণার পানির মতন খলখল আর থই থই করে পড়তে থাকে। বান্দারে, তোমার চোখ থেকেও এমনি পানি আমি মাওলা দেখতে চাই, সেইভাবে আমি দেখতে চাই। তুমি কাঁদো, তোমার কাঁদলে পরে আমি আল্লাহ খুশি হয়ে যাই। জামানার নবী হযরত মুসা রব্বে করিমের সাথে মাঝে মাঝেই যেতেন, কথা বলতেন। হঠাৎ একদিন রাস্তায় একটা পাথর দাঁড়ায় বললেন, মুসা রে, জানি আপনি আল্লাহর নবী, আপনার কাছে কথা কইতে চান, আল্লাহর কাছে কথা বলবেন। আমার একটা প্রশ্ন আপনার কাছে ছিল, যদি সেটা আল্লাহর কাছ থেকে জেনে আমাকে জানায়া দিতেন। বলো, তোমার প্রশ্নটা কি? বলল, আল্লাহর কাছে শুধু প্রশ্ন করবেন, আমি শুনছি যে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন জ্বালাবে মানুষ দ্বারা আর পাথর দ্বারা। আমি পাথর তো ওই ভয়ে আমি ঠিক থাকতে পারি না, আমি তো কান্না করি শুধু জাহান্নামের আগুনে যেন না যাই। আমার কান্না কি মাওলার কাছে কবুল হয়েছে কিনা, আমাকে কি ওই লাকড়ি বানানোর থেকে আমারে মুক্তি দিবে কিনা একটু যাই না আইসেন। আল্লাহর নবী গেলেন, কথা বললেন, পাথরের কথাও বললেন। আল্লাহ পাক বললেন, মুসারে, ওই পাথরের কান্নার এত পাওয়ার, এত পাওয়ার, আমি ওই পাথর রে কোনোদিন জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের কিনারেও তাকে নিব না, জানায়া দিও। জান্নাতের আমার বান্দা বান্দিদের যত দেখার ওই জায়গায় দৃশ্যগুলি থাকবে, ওই দৃশ্যের ভিতরে ওই পাথরকে আমি স্থাপন করব, জানায়া দিও। জামানার নবী মুসা আসলেন, জানায়া দিয়ে গেলেন। ওই দিন চলে গেল। আরেক দিন যখন যায় তখন দেখলো যে পাথর আজকেও কান্না করছে। পাথরের গুনগুন কান্নার আওয়াজ মুসার কানে। মুসা দৌড়ে গেলেন, বললেন, পাথরের কাঁদো কেন? তোমারে তো আল্লাহ পাক মুক্তি দিয়ে দিছেন, এরপরেও কাঁদো কেন? পাথর এবার উত্তর দিল, জামানার নবী মুসারে, আমি যেই দিন থেকে আমার আল্লাহ তোমার কাছে বলে ঘোষণা দিয়েছেন যে কান্নার বিনিময়ে আমারে মাফ করে দিয়েছেন, সেদিন থেকে বুঝেছি যে আল্লাহ পাকের কাছে কান্নার চেয়ে বড় কোনো হাতিয়ার নাই। সুতরাং কিয়ামত পর্যন্ত যত সুযোগ হবে আমি আল্লাহর দরবারে কেঁদেই যাব, কেঁদেই যাব, কারণ এই কান্না আমার জিন্দিগিতে আমি আর থামাতে পারবো না।